ইন্না উম্মি উবতুলিতাতু নাফসুহা। এই হাদিসটা প্রথম আমাকে শিক্ষা দিয়েছিলেন আপনাদের পশ্চিমবাংলার ইসলামের নয়নমণি আসামের আহলে হাদিস যিনি গঠন করে দিয়েছিলেন হাফেজ শেখ আইনুল বারী আলী আবি সাহাব, যাকে আমরা এলেমের রোশনি বলে বলতাম। যে যুগে উনি কিতাব লিখেছেন বাংলা ভাষাতে অত সুন্দর করে, এখন তার থেকে বহুত ভালো লেখনী বেরিয়েছে, সেটা আলাদা কথা, কিন্তু ওই যুগে ওনার মতো লিখনি আসামের ভূমিতে মানুষ পড়ে বড় বড় যারা শিক্ষিত তারা থ মেরে গেছে যে এত কিতাবের রেফারেন্স দিয়ে একটা লোক কিতাব লিখতে পারছে। অনেকবার উনি 1973 সন থেকে উনি আসামে যেতেন সম্মিলনে, ওনার কাছে এই হাদিসটা প্রথম শুনেছিলাম, আমাকে বলেছিলেন হাদিসটার কথা। ইন্না উম্মি উফতুলিতাত নাফসুহা, নবীর কাছে বলছেন, নবী আমার মা হঠাৎ করে ইন্তেকাল করেছেন। যেমন মানুষ হঠাৎ করে স্ট্রোক হয়ে মারা যায়, হঠাৎ করে মানুষ ঘুমিয়ে গেছে মারা গেছে, হঠাৎ করে নামাজে সেজদা গেছে মারা গেছে, হঠাৎ করে একটা কথা শুনেছে ঠাস করে পরে মানুষ মারা গেল স্ট্রোক, এরকম যায় যায় না বর্তমান মারা যায়, এরকম হঠাৎ করে পরে মারা গেছে, লোকটা পেছনে থেকে পড়ে গেল মারা গেল, কিছুই বলতে পারলো না, এরকম হয়। এরকম করে ওর মাটা মারা গেছিল। তাই রিপোর্টটা নবীর কাছে দিতেছে, ইন্না উম্মি উফতিলিতাত নাফসুহা, ওগো নবী আমার মা হঠাৎ করে মারা গেল গো নবীজি আমার। তবে আমি জানি, কি জানো কি বলছেন যুবকটি, আমি জানি নবী, ওয়াজুন্নুহা লাউ তাকাল্লামাত লাতাসাদ্দাকাত, নবী গো আমার মা যদি 2 ঘন্টা 1 ঘন্টা বেঁচে যদি থাকতেন, আমার মা যদি জমিনের ভিতরে যদি 1-2 ঘন্টা যদি জবানটা খোলা থাকতো, মা আর যদি মরে না যেত, অসুখ হয়ে যদি 1-2 ঘন্টা থেকে যেত, মা আমার একদিন দুদিন যদি জমিনের ভিতরে থেকে যেত গো দরদের নবী আমার, আমি জানি ওয়াজুন্নুহা লাউ তাকাল্লামাত, আমার মা যদি কথা বলতে পারতেন, আমি জানি লাতাসাদ্দাকাত, অজস্র জিনিসগুলি আমার মা আল্লাহ রাস্তায় পৃথিবীর জমিনে দান করে দিয়ে যেতেন। এটা আমি জানি, আমি জানি আমার মার বিষয়। মা অজস্র দানকারিণী ছিলেন, মা যদি একটা কথা বলতে পারতেন অজস্র জিনিস দিনের আল্লাহতে দিয়ে যেতেন, কিন্তু হঠাৎ করে মারা গেল, কিছুই বলতে পারলো না, মাকে কবরে শুয়ে দিয়েছে। হুজুর আপনার কাছে একটা মশলা জানতে চাই, কি? ফাহাল্লাহ আজরন, ইন তাসাদ্দাকতু আনহা, ওগো নবীজি, আমি তার ছেলে হয়ে, আমি তার সন্তান হয়ে, আমি যদি গো আল্লাহর রাস্তায় যদি কিছু দিয়ে দেই মার তরফ থেকে, মার নামে আমি যদি কিছু খয়রাত করি, মার নামে আমি যদি কিছু দিয়ে দেই, আমি যদি মার নামে কিছু দান করে দেই, ওগো নবী আপনার কাছে ফয়সালা শুনতে চলে এসেছি আমি, আমার মা কি কবরে নেকিটা পাবে কি পাবে না? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে দিলেন, হে যুবক সাহাবী শুনে নাও, তুমি যদি তোমার মার নামে তুমি যদি খায়রাত করো, যদি তোমার মার নামে যদি তুমি দিয়ে দাও, তুমি যদি তোমার মার নামে খরচ করো, তুমি মার তরফ থেকে যদি দিয়ে দাও, আমি নবী তোমাকে বলে দিলাম ফাকালান নাম, তুমি তোমার মার নামে দিলে তোমার মার কবরের ভিতরে নেকি আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেবেন। নারে তাকবীর। বুখারীর হাদিস প্রমাণ করে সন্তান মার জন্য দিলে মার কবরের ভিতরে আল্লাহ তাআলা রেহাই দিয়ে দেবেন, মাকে আল্লাহ রাব্বুল আলামিন কবরে ধরে নেকি দিয়ে দেবেন। বাবার জন্য যদি কেউ জমিনের ভিতরে দেয়, বাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেটা নেকি দিয়ে দিবেন কবরের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী যেমন করে সুন্দর করে বুঝিয়ে দিলেন, সাহাবী জিজ্ঞাসা করলেন তাই বুঝিয়ে দিলেন। আজকের জামিনে আমরা অন্তত 100টা লোক বসে আছি, যদি মনে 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 যদি একটা লোক যদি ভাবি 100 জনের ভিতরে, আমি আপনাদেরকে জুলুম দিতে চাই না, একটা লোকের কাছে শুধু সর্বপ্রথম আবদার করব, এই বৈঠক থেকে স্টেজে আসবেন, বাবাটা কবরে আছে এমন একটা লোক, আপনারা জানেন না, আমিন বললেও নেকিটা পাবেন। একজনের দিবে আপনি আমিনটা বললেন, তাও নেকির অংশটা পাবেন। ওই যে জলসাটা নষ্ট করে দেন নিজে, এই জন্যে পেয়ে যাবেন। একটু খালি বসেন 10টা মিনিট। একটা লোক বাবার জন্য খালি 500 টাকা দেবেন, আমার বাবাটা কবরে, আমি 500 টাকা দেবো, আমার বাবার জীবনের গুনাহ আল্লাহ যেন মাফ করে। স্টেজে আসবেন, আমি একটু দোয়া করবো হাতটা ধরে, একটা আসবেন স্টেজে, নিজের বাবার কথা মনে করে 500 টাকা দেবেন। একজন তিনি রাহলিল্লাতে খালিস অন্তঃকরণে। একজন মুরব্বী কি আছেন, বাবা কবরের ভিতরে শুয়ে আছে, বাবার কথা মনে করে 500 টাকা দেবেন। একজন মুরব্বী আছেন, বাবা হারা একটা সন্তান এই বৈঠকে আছেন, 500 টাকা দেবেন। একটা লোক চাইছি, একটু দয়া করে আসবেন স্টেজে আমার কাছে, আমি একটু দোয়া করবো, আসবেন। কোনো ভাই যায় না, আর 10টা মিনিট সময় বসুন, আমি আপনাদেরকে জুলুম দেইনি, একটু দয়া করে বসে যান। জাজাকাল্লাহ হায়াকাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব। আমার একজন মুরব্বী, কি নাম দাদু?
সাইফুদ্দিন আছে, মৃত্যু আছে।
বাবা নাই? এই যে আমার জনাব মুরব্বী সাইফুদ্দিন সাহেব, বাবা নাই? হ্যাঁ,
গাড়ি সাথে আমাদের গ্রামে।
আচ্ছা আচ্ছা, জাজাকাল্লাহ হায়াকাল্লাহ। হিনি মুরব্বী বাবা হারাইতিম, আজকে বাবা কবরের ভিতরে শুয়ে আছে, দেখার মতো শক্তি নাই গো, বাবা কি অবস্থায় কবরে শুয়ে আছে। আজকে যদি লক্ষ লক্ষ টাকা কামাই করে দেবে, বাবাকে আমার মতো ক্ষমতা নাই যে বাবাকে একটা লুঙ্গি দিয়ে দেবে। আজকে সেই বাবার কথা মনে করে আজকের জমিনের ভিতরে 500 টাকা দান করে দিলেন। আল্লাহ, আল্লাহ তুমি দানকে কবুল মঞ্জুর করো, নেক মকসুদকে তুমি পূরণ করে দাও, আল্লাহ দুনিয়া আখিরাতে কামিয়াবি দিয়ে দাও, এনার বাবার জীবনের গুনাহ মাফ করো। মাবুদকে আমি অধম দোয়া করছি গো আল্লাহ, বাবার কবরের দরজা তুমি জান্নাতের দরজার সঙ্গে মিলিয়ে দাও। আমিন আমিন সুম্মা আমিন। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। আপনার নাম বলেন।
মানি না,
মাইনুল হক একজন আসেন আসেন। আমার বড় ভাই, বাবা মা আছে তো?
বাবা মা মারা গেছে।
বাবা নাই, মা নাই, বাবা হারা সন্তান, মা হারা সন্তান, আজকে জমিনের ভিতরে চলে এসে 500 টাকা নগদ দান করে দিয়েছেন। আল্লাহ তুমি দয়া করে দান কবুল মঞ্জুর করো, আল্লাহ নেক মকসুদকে পূরণ করে দাও, আল্লাহ দুনিয়া আখিরাতে কামিয়াবি দিয়ে দাও। কি নাম দাদু? রহমত আলী। বাবা মা আছে?
মেয়ে ছেলে দিয়েছে।
আচ্ছা, একজন মা বোন পাঠিয়ে দিয়েছে, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ, আল্লাহ মা বারিক হালিকা মালিকা। একটা মা বোনের তরফ থেকে 500 টাকা দিয়েছি। জানি না ওয়ারিসের ভিতরে কারা বেঁচে আছে কারা বেঁচে নাই। মাবুদ গো তুমি দয়া করে দানকে কবুল মঞ্জুর করো, আল্লাহ নেক মকসুদকে পূরণ করে দাও, আল্লাহ দুনিয়া আখিরাতে কামিয়াবি দাও। তিনজন চলে এসে বাবা মার কথা মনে করে। এবার দুটো লোক আসবেন যারা বাবা মা জমিনের ভিতরে বেঁচে আছে, আল্লাহ যেন নামে কায়েম রাখে, বাবা মাকে আল্লাহ যেন শান্তিতে রেখে দেয়। পৃথিবীতে যতদিন জমিনের ভিতরে বাবা বেঁচে ইমান আমানের হালতে যেন আল্লাহ রাব্বুল আলামিন রেখে দেয়। কোন যুবক ভাই আছেন পৃথিবীর জমিনের ভিতরে বাবা বেঁচে আছে, বেঁচে থাকা বাবার নামে 500 টাকা দেবেন, এমন কোন যুবক একজন আছেন? সর্বপ্রথম একটু দয়া করে স্টেজের দিকে, বা মা নাই, মা কবরের ভিতরে, মা হারা কোন সন্তান যদি আছেন 500 টাকা দেওয়ার মতো আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, নবীর দ্বীনের জন্য, কোরআন কারীমের জন্যে সাহাবা কেরাম জীবন দান করেছিলেন। আজকে জীবন দিতে বলা হয় না, শুধু একটু সহযোগ করে দেব। কোরআনের তালিম জমিনের ভিতরে হবে, নবীর দিন পৃথিবীর জমিনের ভিতরে জিন্দা হয়ে। কি নাম আপনার?
নুরুল হক।
বাবা মা আছে?
মা বাবা
কেউ বেঁচে নাই? এই যে নুরুল হক নামে একজন ভাইজান আমার, বাবা হারাইতে মা হারাইতে, হায় হায়, জমিনের ভিতরে দেখার মতো শক্তি নাই, জমিনের ভিতরে বাবার মুখটা দেখার মতো শক্তি নাই, মায়ের মুখটা। আজকে যদি বৃদ্ধা মা যদি বেঁচে থাকতো, এত রাত্রি এখান থেকে জালসা থেকে ফিরে গেলে মা বলতো, বাবা গো তুমি এসেছো। বাবা ডাক্তার পৃথিবীর জমিনে মা যেমন করে সন্তানকে দিয়েছে, পৃথিবীতে দিত, পৃথিবীর জমিনের ভিতরে কেউ দিতে পারে না। তাই বাবা কথা মনে করে, মার কথা মনে করে।
একজন বেনামি তো 200 টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার দানকে কবুল মঞ্জুর করো। আর একজন বৃদ্ধ মুরব্বী আমার আজকের জামিনের ভিতরে চলে এসেছেন, টাকা দান করে দিয়েছে, আল্লাহ গো তুমি দানকে কবুল মঞ্জুর করো। আমি চারজন পেয়েছি, আর একটা লোককে বেরিয়ে যাবে। পৃথিবীর জমিনের ভিতরে বাবা মা বেঁচে আছে, ইমান আমার যেন রব্বুল আলামিন যেন কায়েম রেখে দেয়, মরণের সময় যেন কালেমা জবানে নসিব করে। একটা লোক আছেন গো 500 টাকা দেওয়ার 5 নম্বরে একজন। আমার কোনো মা বোন আছেন? জি।
ছেলেদের মাদ্রাসার ছাত্রদের মায়েরা এসেছিল, কে 200, 300, 500 করে টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, 3000 টাকা।
জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। এখানে যারা ছাত্র আছে, ছাত্রদের মাগুলি আজকের জালসার ভিতরে চলে এসেছিলেন, কেউ 200, কেউ 100, কেউ 500 এমন করে দান করেছেন। আল্লাহ গো তুমি দয়া করে দানকে তুমি কবুল মঞ্জুর করো। আমার মা বোন খালেস অন্তঃকরণে দিয়েছেন, আল্লাহ তুমি তাদের ছেলেদেরকে তুমি একজন হাসানা, তুমি হাফিজে কারি তুমি বানিয়ে দাও। এত সুন্দর দিনের নবীর প্রতিষ্ঠান, যেখানে একটা লোক 50,000 দান করতে পারে, এমনই জায়গা রাব্বুল।